Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে আমি আরও একটা নতুন পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। এই পিঠাটার নাম আমি দিয়েছি পাকা কলার তেলে ভাজা পিঠে। এই পাকা কলার বড়া আমি আগে খেয়েছি, কিন্তু পিঠে কোনো দিন খাইনি। এই পাকা কলার পিঠেটা খেতে দুর্দান্ত হয়েছিল। কি করলাম, প্রথমে এরকম ছোট ফ্রাইং প্যানে আমি কিছু চীনা বাদাম নিয়ে নিলাম, 4-5টা আমন্ড এবং 4টে মতো কাজু। হালকা করে শুকনো খোলায় ভেজে নেব। কোনো তেল ব্যবহার করার প্রয়োজন নেই। আপনারা চাইলে ভেজে নেওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন বাদামের, আমি কিন্তু খোসা রেখেই করব। তারপর পাকা কলা ছিল 5টা মতো, ছোট ছোট টুকরো করেছি। এক বাটি চিনি, হাফ বাটি সুজি, দুটো এলাচ এবং যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশ্রণটি মাখিয়ে নিচ্ছি। এগুলো সব আমরা পেস্ট করে নেব। চলুন তাহলে দেখুন, পেস্ট করে নিচ্ছি। তার জন্য কি করব, মিক্সিং জার নিয়েছি। আপনারা শিলেও পেস্ট করতে পারেন, তাতে একটু হয়তো অসুবিধা হবে, কিন্তু মিক্সিং জারে একটু ভালো হবে। এরকম মিক্সার জারে দিয়ে দিলাম। আলাদা করে কোনো জল ব্যবহার করবেন না, কারণ কলা, বাদাম, চিনি সবগুলোতেই জল বেরোবে। দেখুন গ্রাইন্ড হয়ে গেছে, ঠিক দেখতে এইরকম হয়েছে। এরপর আমি 2 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এটা ময়দা, আটা নয় কিন্তু। তারপর দিলাম 2 চামচ চালের গুঁড়ো। এখানে গুলিয়ে ফেলবেন না, ময়দা চালের গুঁড়ো দেখতে একই রকম। 2 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ো আর হাফ চিমটে মতো বেকিং সোডা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চামচে করেও মিক্সড করতে পারেন। আমি এই মেশিনটার মাধ্যমে মিক্সড করে নিচ্ছি, তাহলে আরও একটু সুবিধা হবে। একটু ভালো করেই ফেটিয়ে নেবেন। আমি কিন্তু রেস্টে রাখিনি, সাথে সাথেই করেছি। তারপর সাদা তেল গরম করে দেখুন চামচে করে ছোট্ট ছোট্ট করে বড়া শেপ দিচ্ছি। এইভাবে ভেজে নিয়েছি। যখনই দেওয়ার সাথে সাথে এই পিঠাগুলো কীরকম ফুলে উঠেছে। প্রথমে পিঠেগুলো ভাজার পর একটু নরম হয়ে থাকবে, কিন্তু যখন ঠান্ডা হবে তখন পিঠাগুলো বেশ মুচমুচে কুরকুরে এবং শক্ত হয়ে যাবে। সেই জন্য ভয় পাওয়ার কিছু নেই, ভাববেন না নরম হয়ে আছে। একটু ঠান্ডা করতে দেবেন, তাহলেই দেখবেন একদম মুচমুচে হয়ে গেছে।
দেখুন, ভেজে তুলে নিয়েছি। এইরকম আমি তিনবার অল্প অল্প করে কলার মিশ্রণ দিয়ে এরকম আমি ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভাজবেন আর ফ্লেমটা মিডিলে রাখবেন, খুব জোরেও রাখবেন না, একদম লো করে দেবেন না। দেখুন, এইরকম হয়েছে আমার পাকা কলার তেলে পিঠে। খেতে খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।